নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতো আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। আগামী 27 তারিখ নবান্ন অভিযান। এই নবান্ন অভিযানকে কেন্দ্র করে নানান রকমের তর্ক বিতর্ক তো চলছে। ছাত্র সমাজ কিন্তু একত্রিত হয়ে তারা বলছে 27 তারিখে তারা নবান্ন অভিযান করবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই নবান্ন অভিযানে সিপিআইএম মানে বামেরা যোগ দিচ্ছেন না কেন? এটা কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন দাঁড়িয়েছে যে বামেরা কেন যোগ দিচ্ছেন না নবান্নর এই আন্দোলনে। নবান্ন অভিযানের যে ডাক দিয়েছে ছাত্র সমাজ, সেই ডাকে সাড়া দিচ্ছে না বামেরা। প্রশ্ন হচ্ছে যে তারা কি নবান্নতে গিয়ে চপ কাটলেট যে খেয়েছিল, আপনারা সকলেই জানেন যে নবান্নতে মমতা ব্যানার্জি তাদেরকে ডেকে নিয়ে গিয়ে চপ কাটলেট খাইয়েছিলেন। সেই খাওয়ার গন্ধ বা সেই খাওয়ার যে টেস্ট, সেটা কি এখনো ভুলতে পারেনি বামেরা? যে কারণে তারা নবান্নের যে অভিযানে ডাক দেওয়া হয়েছে সেই অভিযানে তারা সাড়া দিচ্ছেন না। তারা বলছেন যে এটা ছাত্রদের আন্দোলন নয়, ছাত্রদের মুখোশ পরে অন্য কেউ এই আন্দোলনের ডাক দিয়েছেন। প্রশ্ন হচ্ছে, ছাত্ররা আন্দোলন করুক বা ছাত্ররা আন্দোলন না করুক, তাতে কি যায় আসে? তাতে কি যায় আসে? নবান্ন অভিযানের ডাক এসছে, নবান্ন অভিযান ডাকে সারা বাংলার মানুষ নবান্নতে উপচে পড়বে। সেখানে ছাত্ররা ডেকেছে বা ছাত্ররা মুখোশ পরে অন্য কেউ ডেকেছে, এই সব গোলতালের মধ্যে কেন ঢুকবো? সোজা সাপটা কথা, যদি বিজেপিও ডেকে থাকে তাতে কি যায় আসে? আমাদের উচিত সমস্ত দল একত্রিত হয়ে এই আন্দোলনকে সাফল্য করা। আন্দোলনটা এমন পর্যায়ে নিয়ে যেতে হবে যাতে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি পদত্যাগ করতে বাধ্য হন। অনেকে বলছেন যে এই আন্দোলনের সাথে আছি কিন্তু মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই না। এ কি ধরনের কথা, কি ধরনের বক্তব্য? সত্যি কথা বলছি দর্শক, আমাদের বোধগম্য হচ্ছে না।
যেভাবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 2011 সাল থেকে টানা রাজত্ব করছেন এবং একের পর এক ধর্ষণ কাণ্ডে তার যে বক্তব্য আমরা পেয়েছি তাতে তিনি ধর্ষণকারীদেরকে সহযোগিতা করছেন এবং আরজিকর কাণ্ডে একদম স্পষ্ট প্রমাণিত, তিনি যেটা বলছেন তার কথাতে একদম পরিষ্কার যে আন্দোলনকে তিনি চান না এবং যারা অরিজিনাল দোষী তাদের তিনি ফাঁসি চান না, শুধুমাত্র একজনকে ফাঁসি দিয়ে তিনি পুরো বিষয়টাকে ধামাচাপা দিতে চাইছেন। আরজি করে কি না হয়, কি না হতো, মৃতদেহ কাণ্ড, মৃতদেহ পাচার হতো, মৃতদের শরীর থেকে বিভিন্ন রকমের অঙ্গ প্রত্যঙ্গ সেগুলো পাচার হতো, ইঞ্জেকশন সিরিজ, বিভিন্ন ওষুধপত্র, দামি দামি ওষুধপত্র আরজিকর থেকে পাচার হতো। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেটা জানেন না, হতেই পারে না। আর এই আন্দোলন যখন তোড়জোড় হচ্ছে, যখন বাংলার ঘরে ঘরে সমস্ত মানুষ একজোট হতে চাইছেন, তখন বামেরা সরে দাঁড়াচ্ছেন সেই আন্দোলন থেকে। কেন না এটা নাকি ছাত্র সমাজের আন্দোলন নয়, এটা নাকি ওই দিনকে ছাত্ররা নাকি ডাকতেই পারেন না, কারণ ওই দিনকে পরীক্ষা আছে, টেটের মতন পরীক্ষা আছে। কি হবে পরীক্ষা দিয়ে যদি জীবন না থাকে? এত তো পরীক্ষা হয়েছে পশ্চিমবঙ্গে, সঠিক আন্দোলন করে সঠিক কোন এত তো পরীক্ষা হয়েছে, কোন সঠিক যারা পরীক্ষা দিয়েছেন, যারা সত্যি মেধাবী ছাত্র, তারা কি চাকরি পেয়েছে? তারা চাকরি পায়নি, পেয়েছে টাকার বিনিময়ে, পেয়েছে রেকমেন্ডের বিনিময়ে। তাহলে কিসের পরীক্ষা যেখানে এত বড় একটা আন্দোলন দানা বাঁধতে চলেছে, যেখানে এত বড় একটা আন্দোলন মানুষকে একটা জায়গায় নিয়ে এসছে, সেইখানে এই ধরনের সিপিআইএম বলুন, বামেরা বলুন, যে সমস্ত কথাবার্তা বলছেন, তাতে সত্যি তারা কি চাইছেন তারা নিজেরাই জানে না। আন্দোলন যেই ডেকে থাকুক, আপনি সেই আন্দোলনকে সমর্থন করেন কি করেন না, এটাই হচ্ছে বড় কথা। ছাত্রদের মুখোশ পরে কেউ যদি আন্দোলনে ডাক দিয়েই থাকে, সে কি ভুল কিছু করেছে? আমাদের মনে হয় কোনো ভুল করেনি। এই আন্দোলনের আগে, এই আন্দোলনের কাছে সমস্ত পরীক্ষা থেকে শুরু করে সমস্ত কিছু সবটাই হচ্ছে শূন্য, সবটাই হচ্ছে নিমিত্ত মাত্র। আন্দোলনকে টিকিয়ে রাখার জন্য, আন্দোলনকে বৃহৎ আকারে নিয়ে যাবার জন্য কোনো পরীক্ষাই এখন গ্রহণযোগ্য নয়, কোনো কিছুই এখন চলবে না। শুধু একটাই কথা, একটাই আওয়াজ উঠবে, জাস্টিস চাই আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ চাই। এছাড়া আর কোনো কথা হতেই পারে না। কোনো পরীক্ষা থেকে শুরু করে দুর্গাপুজো থেকে শুরু করে যে কোনো আচার অনুষ্ঠান যাই বলুন, সমস্ত ক্রিয়াকলাপকে দূরে রাখতে হবে। এখন একটাই এজেন্ডা, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ আর জাস্টিস চাই।
এছাড়া আর কোনো কথাই হতে পারে না। আসুন দর্শক, আমরা সিপিআইএম এর যিনি নেতা সুজন চক্রবর্তী, খুব পরিচিত মুখ, তিনি কি বলছেন তার বক্তব্য আপনাদের শোনাবো। তবে একটাই কথা বলবো, তিনি যাই বলুন না কেন, তিনি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ভুল বলছেন। সেই পুরনো আমলের মান্ধাতা আমলের সিপিএমকেই আমরা দেখতে পাচ্ছি তার মুখের শব্দতে। আসুন দর্শক দেখুন।
জানি না, সোশ্যাল মিডিয়াতে দেখছি 27 তারিখে ছাত্ররা নাকি নবান্ন অভিযানের ডাক দিয়েছে। এটা অসম্ভব। ছাত্ররা কোনোদিন নবান্ন অভিযানের ডাক 27 তারিখ দিতে পারে না। 27 তারিখ ইউজিসির নেট পরীক্ষা, যারা লেখাপড়ার সঙ্গে যুক্ত, যারা খোঁজখবর রাখেন, তারা 27 তারিখে নবান্ন অভিযানের ডাক দেবেন না, দিতে পারেন না। তাহলে ছাত্রদের মুখোশ পরে রাজনীতির খেলাকে খেলছেন দেখা উচিত। ছাত্রদের মুখোশ পরে রাজনীতি খেলা খেলবেন কেন? কারোর যদি মনে হয় তিনি তার নামে করুন, কিন্তু ছাত্রদের সামনে রেখে এটা হতে পারে না। এবং আমি যতটুকু জানি রাজ্যের ছাত্র সংগঠন তারা সবাই বোধহয় একই কথা বলেছে যে না, এরকম তো কোনো আলাপ আলোচনা কথা হয়নি। তাহলে ছাত্র সমাজ বলে হঠাৎ কারা হলো? যারা বিভিন্ন ছাত্র সংগঠন তারা ছাত্র সমাজ না, আর রাজনৈতিক দলের মুখোশ পরে যারা ঘুরে বেড়াবেন অছাত্র, তারা ছাত্র সমাজ হয়ে গেল কি করে? এটা বিভ্রান্ত করার এবং আন্দোলনকে বিভ্রান্ত করার একটা প্রচেষ্টা বলে মনে হয়। এবং সুপ্রিম কোর্টেও সেই কোয়েশ্চেনটা আজকে রেফার্ড হয়েছে। আন্দোলনকে বিপথে পরিচালিত করার কোনো প্রচেষ্টা হলে কেউ মানবে না।
প্রধান বিচারপতি।
আজকে সুপ্রিম কোর্টে আরও একবার রাজ্য সরকারের মুখ পুড়েছে, রাজ্য সরকার ধরা পড়ে গেছে। কপিল সিব্বালের নেতৃত্বে সম্ভবত 21 জন উকিল কয়েক কোটি টাকা খরচ করে রাজ্য সরকারের ট্যাক্সপেয়ারদের টাকা রাজ্য সরকারের মুখ পুড়ল। আবার কপিল সিব্বালকে দেখে খারাপ লাগছিল, কিছুই বলতে পারছেন না। সুপ্রিম কোর্ট স্পষ্ট বলল যে তাহলে তো ডাক্তারেরা অচৈতন্য বলে দিল কি করে? বেঁচে আছে না মারা গেছে? রামশ্যাম যদুমধু একটা ডাক্তার, তারা বললো অচৈতন্য। আচ্ছা, অচৈতন্য যদি হয় তাহলে পোস্টমর্টমের বন্দোবস্ত করে ফেললো কি করে? পোস্টমর্টমের বন্দোবস্ত করলো, তারপরে করলো এফআইআর। ভাবাই যায় না, যা হওয়া উচিত থেকে উল্টো। যদি পদে পদে তালগোল পাকিয়েছে, পদে পদে ধামাচাপা দিতে চেষ্টা করেছে এবং পদে পদে তথ্য লোপাটের সব রকমের প্রচেষ্টা, সেটা এমনভাবে ধরা পড়ে গেছে, কার্যত সুপ্রিম কোর্টের বিচারপতি বললেন আমার 30 বছরের জীবনে আমি কখনো এরকমের ঘটনা দেখিনি। দুর্ভাগ্য আমাদের।
দর্শক দেখলেন আপনারা সুজন চক্রবর্তী কি বলছেন এবং তার যে বক্তব্য তাতে কিন্তু একটা জিনিস পরিষ্কার, যে নবান্নতে তারা যখন চপ কাটলেট খেয়েছিলেন সেই যে টেস্ট, তার যে গন্ধ, সেই গন্ধ তারা এখনো ত্যাগ করতে পারেননি। এখনো তারা নবান্নর বিরুদ্ধে কথা বলতে পারছেন না সেই চপ কাটলেটের গন্ধ পাওয়ার জন্য। যে কারণে ছাত্র সমাজ ডেকেছে কি ডাকেনি, বিজেপির শুভেন্দু অধিকারী ডেকেছে কি ডাকেনি, কে ডেকেছে তাতে কি যায় আসে, গত 14ই আগস্ট একটি মেয়ে শুধুমাত্র তার আগের দিনকে একটা হোয়াটসঅ্যাপ ফরওয়ার্ড করেছিল, তার যে ডাক, সেই ডাকে 14 তারিখে সারা বাংলা তথা পৃথিবীর মানুষ রাত দখল করেছিল। মহিলারা, পুরুষেরা হাতে হাত মিলিয়েছিল। কে ডেকেছিল সেখানে বড় কথা নয়, বড় কথা হচ্ছে সবার মনে দাগ কেটেছে যে এইভাবে একটা সরকার চলছে, যে দুর্নীতিপরায়ণ সরকার চলছে, যেভাবে একটি মেয়েকে নৃশংসভাবে হত্যা করেছে, রেপ করেছে, এর বিরুদ্ধে প্রতিবাদ হওয়া দরকার। এবং সেই প্রতিবাদের কাছে বাকি সব গৌণ, বাকি সবের কোনো মূল্য নেই এই মুহূর্তে। এই মুহূর্তে একটাই দাবি, একটাই আওয়াজ উঠুক, শুধুমাত্র মমতা ব্যানার্জির পদত্যাগ আর যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের শাস্তি। শুধুমাত্র এই পরীক্ষার দোয়াই দিয়ে, বিভিন্ন রকমের সিস্টেমেটিক ওয়েতে কিছু দোয়াই দিয়ে এই আন্দোলনকে প্রশমিত করার চেষ্টা করবেন না। বামেদেরকে আমরা অনুরোধ করব, আপনারা রাস্তায় না নামতে পারুন, অন্তত পক্ষে বিভ্রান্ত তৈরি করার চেষ্টা করবেন না। বাংলার মানুষ কিন্তু একত্রিত হচ্ছে, বাংলার মানুষ একত্রিত হয়ে লড়াই করার চেষ্টা করেছে। এখানে ডান বাম বায়ে দায়ে কে আছে না আছে তাতে কিচ্ছু যায় আসে না বাংলার মানুষের। বাংলার মানুষের একটাই দাবি, মমতা ব্যানার্জির পদত্যাগ আর বিচার চাই, সঠিক বিচার চাই। যে মানুষটা, যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি রাজ্যের একটা সর্বোচ্চ আসনে বসে মিথ্যে কথা বলছেন, তদন্তকে প্রভাবিত করছেন, তদন্তকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন, তার বিরুদ্ধে যদি এই মুহূর্তে যেভাবে প্রতিবাদে গর্জে উঠেছে সাধারণ মানুষ, তাকে সমর্থন না করি আমরা, এর থেকে বড় অন্যায় আর কিছু হতে পারে না যেটা বামেরা করতে চলেছেন। আগামী 10 বছর পর বামেরা হয়তো আবার বলবেন যে আমরা ঐতিহাসিক ভুল করেছিলাম। তো দয়া করে বামেদেরকে বলবো, যারা বাম ঘেঁষা, যারা বামেদের বিশ্বাসী, তাদেরকে বলবো এখন আর অন্য কিছুর দিকে না তাকিয়ে শুধুমাত্র আন্দোলনকে জোরদার করার চেষ্টা করুন। যারা পথে নামছে সে যেই হোক না কেন, তাদের এই পথে নামাকে সমর্থন করুন, পারলে নিজেরাও নামুন, আর যদি না পারেন চুপচাপ বসে থাকুন।
এমন কিছু বাক্য ব্যয় করবেন না যাতে আন্দোলনটা সেইভাবে সেই মাত্রায় না যেতে পারে। এতে শাসকের লাভ হবে, এতে মমতা ব্যানার্জির লাভ হবে, আর কারোর লাভ হোক আর না হোক। দর্শক, আমরা আপনাদের সামনে 27 তারিখে নবান্ন অভিযান, সেই অভিযানকে কেন্দ্র করে বামেদের যে বক্তব্য, প্রথম সারির নেতা সুজন চক্রবর্তী তিনি কি বললেন সেটা আমরা শুনিয়েছি, আর আমরা আমাদের বক্তব্যও দিচ্ছি। আমাদের যা বক্তব্য একদম পরিষ্কার, এই মুহূর্তে কোনো কিছুই এর ঊর্ধ্বে নয়। সুতরাং অভিযান যেই ডাকুক না কেন, যার নেতৃত্বেই হোক না কেন, এই অভিযানে সামিল হতে হবে বাংলার প্রতিটি মানুষকে। এখন একটাই আওয়াজ উঠুক, পদত্যাগ চাই মমতা ব্যানার্জি। এছাড়া দ্বিতীয় কোনো কথা ভাবার কোনো কারণই নেই। এটাই আমরা বলতে চাইছি এবং এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো কমেন্ট থাকে, যদি কোনো কমেন্ট করার বক্তব্য বলার ইচ্ছে থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।